আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পয়লা ফেব্রুয়ারি চোদ্দোশো দুই হাজার ছাব্বিশ। আজকে শাবান মাসে বারো বারোতম দিন। দুই দিন পর যে রাত আসছে, যে লাইলাতুন নিসফি মিন শাবান, আমাদের দেশের মানুষ প্রতিবার বাড়াবাড়ি ছাড়াছাড়ি বাড়াবাড়ি ছাড়াছাড়ি করে। কেউ বলে শবে বরাত বলতে কিছুই নাই, শবে বরাত ইবাদত বলতে কিছুই নাই। আবার কেউ কয় শবে বরাতের ক্ষেত্রে আমরা যে রসুম চালু করেছি সেটা হলো হালুয়া রুটি, হালুয়া রুটি, হ্যাঁ, ঘোরাঘুরি, ইবাদত না করে ঘোরাঘুরি, তওবা ছাড়া ঘোরাঘুরি করে। বাড়াবাড়ির মধ্যে কিছু আহলে হাদিস ভাইয়েরা এটাকে বলে যে শবে বরাত বলতে কিছু নাই। কেউ বলে শবে বরাত বলতেই কিছুই নাই, শবে বরাত মানে বিদআত, এটা সেটা নানান কিসা কাহিনী। আমি আহলে হাদিস ভাইদের বলতে চাই, আপনারা এটা নিয়ে বাড়াবাড়ি করেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাত রাত্রে যতটুকু সম্ভব তিনি ইবাদত বন্দী করেছেন। সাহাবা একরামেও রেওয়ায়ত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে তারা ইবাদত বন্দী করে কাটাইছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা বর্ণনা কিছু হয়েছে কিনা, আবার বলছি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাত্রে নামাজ পড়তেছিল তখন তখন সেজদা দিতেছে লম্বা। ওই সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় পেয়ে যান যে এই এই অবস্থায় দুনিয়াতে বিদায় নিছে কিনা। তখন উনি বৃদ্ধাঙ্গুল দিয়ে নাড়িয়ে দিলেন। নাড়িয়ে দেওয়ার পর রুকু থেকে সাজদা থেকে ওইটা সালাম দিয়েছে। পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে এই রাতটা কি তুমি জানো? বলছে যে আপনি এবং আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন। তারপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এটা হলো শবে বরাতের রাত, যেটাকে আরবিতে বলে লাইলাতুন নিসফি মিন শাবান, হাদিস আলোকে শরীয় আলোকে যেটা লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়েছে। হ্যাঁ, ওই লাইলাতুন নিসফি মিন শাবান হলো অনেকে মনে করে ভাগ্য রজনী বা মুক্তির, গুনাহ থেকে মুক্তির একটি রাত। এই রাত্রে সারা বাংলাদেশের মানুষ মুসলমানরা কিছুটা হলেও অন্তত ইবাদত বন্দেগী করে কাটায়, কেউ মাসাজিদে, কেউ বাইতে মানে বারাস বাসায়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাত্রে বাসায় ইবাদত করেছে। অনেকে এটা মনে করতে পারে যে আমরা মসজিদ ইবাদত করতে পারবো, বাসায় বাসায় ইবাদত করবো, তাহলে তো মসজিদে আসা যাবে না, এটা এটা না রে। ধর্ম আবেগ দিয়ে চলে না, ধর্ম আবেগ দিয়ে চলে না, ধর্ম চলে বিবেকে, ধর্ম চলে কোরআনে, ধর্ম চলে হাদিসে, ধর্ম চলে শরিয়ায়। আবেগ দিয়ে কোনো ধর্ম চলে না। না। আর আহলে হাদিসরা প্রায় সময় বলে যে শবে বরাত বলতে কিছু নাই, এটা বলতে কিছু নাই, সেটা বলতে কিছু নাই। ও দুই বছর আগে দুই হাজার চব্বিশ সালে আহলে হাদিস একটা শায়েখ আছে যেটার নাম হলো আকরামুজ্জামান বিন আব্দুল সালাম। নাম কেন বললাম এটা সতর্ক করার জন্য। তিনি দুই হাজার চব্বিশ সালে একবার খুতবাতে বলেছিলেন লাইলাতুল বরাত সম্পর্কে বাজে একটা মন্তব্য করেছে। সে বলেছে লাইলাতুল বরাতের ইবাদত বেশ্যা নারী যে মদ পান করে, শরাব পান করে, এগুলো মদ পান করে না, এদের সঙ্গে ইবাদত করার চেয়েও ভালো। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ একটা খুতবাতে বলেছিল। এই আকরামুজ্জামান বিন আব্দুল সালাম এই যে চব্বিশ সালে লাইলাতুল বরাত সম্পর্কে যে কটাক্ষ করেছিল, এটা সারা বাংলাদেশ মানুষ নিন্দা করেছে, আজকে এখনো নিন্দা করছে, ভবিষ্যৎ নিন্দা করুক। এটাও একটা বড় ধরনের বাড়াবাড়ি, এটাই একটা বড় ধরনের বাড়াবাড়ি। এটা থেকে মুসলমানরা সতর্ক থাকুন। আর সরাসরি সম্পর্কে, হ্যাঁ সরাসরি সম্পর্কে এখন বাংলা বাঙালিদের মধ্যে কিছু রসুম দেখা যায়, যেটা হলো আমরা এই রাত্রে হালা রুটি খাই, এটা করি, এটা খাই, সেটা খাই, সেমাই করে খাই। শবে বরাত মানেই ইবাদত, বন্দেগীর, তাওবা, ইস্তেগফারের দিন। অন্য সময়ও তওবা ইস্তেগফারের দিন। এই হলো কথা। এটা তো বিএনপির বিষয় না, এটা শবে বরাতের বিষয়, ধর্মীয় বিষয়, বুঝছেন মেহেদী স্যার? এটা বিএনপি বিষয় না, এটা হলো শবে বরাতের বিষয়ে আলোচনা করছি। ও।
এই হলো কথা। আমাদের দেশে কিছু রসম আছে, শবে বরাত আমরা হালুয়া রুটি খাই, এগুলো খাই, সেগুলো, এগুলো তো রসমের ইয়া না। শবে বরাত মানেই ইবাদত আর বন্দিগির, এই হলো মূল কথা, বুঝছেন? মেহেদী হাসান বলছে যে আমি বিএনপি করি কিনা। আরে আমি বলতেছি শবে বরাতের কথা, আর আপনি বলতেছেন বিএনপি না। বেশি কথা কেন না তো, এটা আমি রাজনৈতিক কথা বলতেছি না, এটা ধর্মীয় বিষয়ে কথা বলতেছি। সামনে সামনে শবে বরাত আসতেছে, এটা নিয়ে অনেক আলোচনা করতেছি। আমি সুন্নিও না, আমি ওয়াহাবিও না, আমি হলো মুসলমান। মুসলমান, আমি হলাম মুসলমান, আমার পরিচয় মুসলমান। আহলে হাদিসও না, ওয়াহাবিও না, সুন্নিও না, আমি আমার পরিচয় মুসলমান। কথা শেষ। আমি বলতেছি শবে বরাত অনেকে বাড়াবাড়ি করে, শবে বরাত বলতে কিছুই নাই, ইবাদত বলতে কিছুই নাই। আবার কিছু মানুষ আছে যে শবে বরাত নামে আমরা হালুয়া রুটি খাই, এবাদতের কোনো খবর নাই। শবে বরাত মানে ইবাদত আর বন্দিগির, কথা is clear, এটাই শেষ কথা। শবে বরাতে আমরা ইবাদত বন্দিগি করুম আর কাঠামো, ওই হালুয়া রুটি খাইতে গিয়া অনেক সময় ইবাদত মিস হয়ে যায়, এই হলো কথা না। আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন রমজানের আগ পর্যন্ত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অধিক রোজা রাখতেন, যা অন্য মাসে রোজা রাখেন নাই, কারণ শাবান মাসের এটা তার জন্য ফজিলত ছিল। এটা হলো রমজানের প্রস্তুতির একটা পার্ট, শাবান মাসের রোজা। যেমনি বাড়ি আমরা রোজা রাখুন। আবারও বলছি, আমি সুন্নিও না, শিয়াও না, আমি ওয়াহাবিও না, আমি আহলে হাদিসও না, আমি হলো আমার পরিচয় আমি মুসলমান। সবাইকে বলছি, শুধু মেহেদী হাসান খান না, সবাইকে বলছি, বিএনপি বলেন, জামাত কন, তারপরে যাই কন, সবার পরিচয় থাকবে আমি মুসলমান। এই হলো কথা। অতি গুরুত্বপূর্ণ রোজা রাখতেন। খালি রমজান মাস আগে তিন দিন আল্লাহ রসুল সাল্লাম রোজা রাখতে নিষেধ করেছেন, উৎসাহিত দেওয়ার জন্য, যাতে ফরজ রোজা ঠিক মতো রাখতে পারি। শারীরিক সুস্থতার জন্য এই তিন দিন রোজা রাখতেন না, মানে শাবান মাসের শেষ তিন দিন রোজা রাখতেন না। এই এই হলো শাবান মাসের ফজিলত। শবে বরাত নিয়ে কিছু আলোচনা করলাম। আমি আর রাজনৈতিক বক্তব্যের সাথে আমিও নাইও। মেহেদী হাসান কইছে আমি নাকি বিএনপি করি, এটা রাজনৈতিক বক্তব্যও না, এটা হলো ধর্মীয় বক্তব্য।
আমি আবার বলছি, সবাইকে বলছি, আমি সুন্নিও না, ওয়াহাবিও না, আহলে হাদিসও না। আমার পরিচয় আমি একজন মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এইসব বুঝার আমল করবার তৌফিক আনায়াত করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।